হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনাদের অনেক অনেক রিকোয়েস্ট ছিল যে আপু আপনি কেন প্রতিদিন আপনি লং ভিডিও আপলোড করেন না। তো সেই ক্ষেত্রে আসলে আমি এটাই বলবো, সময়ের অভাবের কারণে অ্যাকচুয়ালি আমি আমার ফ্রেন্ডসদেরকে লং ভিডিও আপলোড করে শেয়ার করতে পারছিলাম না। তো যাই হোক বন্ধুরা, যারা যেখান থেকে দেখছেন সবাই একটু ভালোবাসা দিয়ে যাবেন। সেক্ষেত্রে হচ্ছে সবাই একটা করে কমেন্ট করে যাবেন আর সাবস্ক্রাইব করবেন। বাট আমার ইদানিং সাবস্ক্রাইব আর ফলোয়ার দুইটাই কমে যাচ্ছে, জানি না প্রতিদিন অ্যাক্টিভ না থাকার কারণে। বাট কি করব, কিছু করার নাই, যতটুকু পারি ততটুকু আসলে ভিডিও মেক করার চেষ্টা করি আর অডিয়েন্সদেরকে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আমি চমৎকার সব রান্না কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। আর যখন চমৎকার রান্না ভিডিওগুলো শেয়ার করতে না পারি তখন আমি ছোট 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 ভিডিওগুলো একটু একটু করে তৈরি করে রেখে দেই, যেন এগুলি দিয়ে একটু লং ভিডিও আমি আপলোড করে দিতে পারি আমি আমার অডিয়েন্সদের। যাই হোক, অনেক কথা হয়ে গেল। আর এই যে ফল, তারপরে হচ্ছে শুটকি, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের শাক সবজি, আম, কাঁচা আম, পাকা আম, যা কিছুই দেখছেন, তো এই সব কিছু বাজারই হচ্ছে কারণ বাজার থেকে নিয়ে আসা। আসলে ওইখানে খুব ভালো ভালো জিনিস পাওয়া যায়। আমি যেটা বলবো, কারণ বাজারই হচ্ছে এক নাম্বার শাকসবজির জন্য। আর যেন তেন সবজি আসলে খেতেও ভালো লাগে না, আর দেখা যায় হাইব্রিডের সবজিগুলা খেতে একদমই ভালো লাগে না। তো এই ক্ষেত্রে হচ্ছে কারণ বাজারের সবজিগুলি অনেক অনেক ফ্রেশ থাকে, আর সেগুলি হচ্ছে দেশি সবজি যদি আনা যায় তাহলে আরও বেশি ভালো লাগে। হাইব্রিডের সবজি হলেও অন্যরকম সবজি, একটা টেস্টই থাকে অন্যরকম, যদি ভালো করে দেখে চিনে আনা যায়। তো এই যে দেখছেন, এইভাবে চিমটি কেটে লাউ বা ঢ্যাঁড়স এভাবে করে নিয়ে আসবেন, তাহলে দেখবেন এগুলি খুবই ফ্রেশ থাকে আর ভালো লাগে খেতে। আর এখানে আপনারা দেখছেন যে মুরগির মাংস, এই মুরগির মাংসটা হচ্ছে একদম দেশি মুরগির মাংস, একদম ভুনা ভুনা করে খেতে কিন্তু আরও ভীষণ লোভনীয়। আর আমার হাতের মুরগির মাংসটা আসলে অনেক মজার হয়ে থাকে, আর মুরগির কোরমাটাও অনেক দারুণ করে আমি রান্না করি। তো আপনারা কিন্তু অনেক অনেক আমি এই ভিডিওগুলো শেয়ার করেছি দেশি মুরগির কোরমা। আর এখানে হচ্ছে ঝাল ঝাল করে একটু ভুনা ভুনা করে রান্না করব, আবার অনেক সময় হচ্ছে আলু দিয়েও রান্না করব। তো যাই হোক, আমি আজকে ভুনা ভুনা করে এভাবে রান্না করে নিচ্ছি। আর এই হচ্ছে পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে এভাবে রান্না করলে ভীষণ টেস্টি হয়ে থাকে। আর ওই যে বললাম, যদি সবজি আপনারা চিনে আনতে পারেন তাহলে কিন্তু সবজি খেতে ভীষণ মজার হয়ে থাকে। আর এইভাবে কিন্তু চিংড়ি মাছ দিয়ে আসলে পুঁই শাকটা খুবই মানায় আর খুবই টেস্টি। জানি না কার কার কাছে পছন্দ, আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আর এখানে হচ্ছে পাট শাক রান্না করছি। আর এই যে পাট শাকটা আপনারা এভাবে দলা পেকে গেলে কাঁটা চামচ দিয়ে সুন্দর করে আপনারা ছাড়িয়ে নেবেন, তাহলে দেখবেন একদম একটার সাথে একটা লেগে যাবে না। তবে এই টিপসগুলো কিন্তু আমি অনেক অনেকবার আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম বন্ধুরা। আর এই যে দেখছেন রান্নাটা কিন্তু খুবই চমৎকার রান্না হচ্ছে। আর আমি আপনাদের কাছ থেকে আশা করব আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন, কারণ আমার ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনারাই বেশি বেশি করে দেখবেন আর ভালোবাসা দিবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে ভিডিও দেখে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন। তো বন্ধুরা, অবশ্যই আশা করি যে আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। তবে রান্নাবান্নার ভিডিওর সাথে সাথে আমি অনেক কথাই বলে ফেললাম, তো কার কাছে কেমন লেগেছে? তো আজকে রান্নার সাথে আমি আপনাদের কাছ থেকে আশা করব আপনারা সবাই দেখবেন, অনেক অনেক দেখবেন। আর আমরা যেহেতু মাছে ভাতে বাঙালি, সবজি খেতে পছন্দ করি। অ্যাকচুয়ালি যারা এতক্ষণ ধৈর্য ধারণ ধরে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তারা আরও সামনে নতুন নতুন ভিডিওর জন্য।